নমস্কার বন্ধুরা, welcome to my channel Madhuraj lifestyle. তো আজকে তোমাদেরকে আমরা চিকেনের একটা সিম্পল recipe করে দেখাবো। আর পুরো রান্নাটা করছে আমার বর, আর আমি ক্যামেরাটা ধরেছি। তো এখানে ফার্স্টে চিকেনটাকে ম্যারিনেশন করে নেওয়া হচ্ছে টক দই দিয়ে, তার সঙ্গে যেরকম মশলা আর কি, লঙ্কা, হলুদ, নুন সামান্য দিয়ে আর টক দই দিয়ে লেবুর রস দিয়ে ভালো করে কিন্তু মশলাটাকে ম্যারিনেট করানো হলো। আর এখানে সমস্ত পেঁয়াজ, রসুন, আলু, আদা সব কেটে নেওয়া হয়েছে। এরপর কড়াইটাকে বসিয়ে দিয়ে তেল দিয়ে তার সঙ্গে একটু তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে একটা একটা করে মশলা, যেমন হচ্ছে দারচিনি, এলাচ, এগুলো সব একটা একটা করে দিয়ে কিন্তু তেলটাকে আমরা গরম হতে দিচ্ছি। আর এখানে কিন্তু পুরো রান্নাটা তোমাদেরকে প্রথম থেকেই বললাম, আবারও বলে দিচ্ছি, রান্নাটা কিন্তু আমার হাজব্যান্ড করেছে আর আমি জাস্ট এই ভিডিওটা করেছি। তো দেখো এখানে এলাচ দিয়ে দেওয়া হচ্ছে আর তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে এর আগেই। তেলটা তেল গরম হয়ে যাওয়ার পর এরপর কড়াইয়ে পেঁয়াজ কুচিগুলো, পুরো পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু ভালো করে এরপরে পেঁয়াজটাকে ভাজা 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 আমাদের করে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে সোনালি কালারের রং ছেড়ে দিলে তারপরে সেখানে আমরা টমেটো কুচিটা দিয়ে দেবো। আর টমেটো কুচির সঙ্গে যদি তোমরা কাঁচা লঙ্কা খেতে চাও তো কাঁচা লঙ্কা তোমরা নিজেদের ঝাল অনুযায়ী তোমরা কিন্তু কাঁচা লঙ্কা দিতে পারো। আমরা একটু ঝালটা বেশি খাই, তাই এখানে আমরা টোটাল চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি এবং আবার এটাকে কিন্তু সুন্দর করে আমরা এটা ভাজা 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 কিন্তু করে নিচ্ছি। মশলাটা যখন সুন্দর করে ভাজা হয়ে গেছে তো এরপরে আমার বর অ্যাড করলো রসুন কুচি। রসুনটাকে আমরা থেতো করে রেখেছিলাম হামাল দিস্তাতে, তো রসুনটাকে এরপর অ্যাড করে দেওয়া হলো। সুন্দর করে রসুনটাকে কিন্তু পেঁয়াজের সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। মশলাটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এরপর কিন্তু অ্যাড করা হচ্ছে চিকেনের পিসগুলো। এখানে টোটাল তিন পিস মানে লেগ পিস ছিল চিকেনের, তার সঙ্গে আরও ব্রেস্টের কিছু কিছু পিস ছিল। টোটাল আমার পাঁচশো গ্রাম মতো কিন্তু মাংস ছিল। তো এই মাংসটা পুরোটা যেটা ম্যারিনেশন আগে থেকে করে রাখা হয়েছিল, আধ ঘন্টা মতো রাখা হয়েছিল, সেটাকে দিয়ে দেওয়া হলো। তার সঙ্গে যে জলটুকু ছিল সেই জলটুকু কিন্তু দিয়ে দেওয়া হলো। এরপরে কিন্তু ভালো করে মশলার সাথে কিন্তু মাংসটাকে কষানো হবে সুন্দর করে। তো আমার বর বেসিক্যালি মানে লেগ পিস খেতে বেশি পছন্দ করে, তো আমাদের বাড়িতে যখনই চিকেন আনা হয় লেগ পিসটা একটু বেশি করে নিয়ে আসা হয়। তার সঙ্গে যে মেটেটা হয় মুরগির, সেই মেটেটাকেও নিয়ে আসা হয়, কারণ ও ওটা খেতে ভালোবাসে।
তো এরপর ঢাকা দিয়ে দেওয়া হলো মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর। তো কিছুটা কষার পর তারপরে ও আদাটাকে অ্যাড করেছে। আদাটা আমি রসুনের সাথে অ্যাড করি, কিন্তু আমার হাজব্যান্ড আদাটা কিছু পরে অ্যাড করে, কিছুক্ষণ পরে। তো আদাটা অ্যাড করার পর ও কিন্তু আরও ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছে এবং এই সঙ্গে সঙ্গে কিন্তু আলুটাকেও দিয়ে দিচ্ছে। যেহেতু আমরা বেশি রিচ এটা করছি না, তো আমাদের কিন্তু আলুটাকে ভেজে ভেজে নেয়নি। তো তোমরা যদি চাও আলুটাকে কিন্তু আগে থেকে তোমরা ভেজে নুন হলুদ লঙ্কা দিয়ে কিন্তু ভেজেও তোমরা রাখতে পারো। এটা ভেজে ও এটা ভেজে নেয়নি, ও কিন্তু ডাইরেক্ট এখানে আলুটাকে অ্যাড করেছে। মশলাটাকে কিছুক্ষণ কষানোর পর এরপর ও অ্যাড করছে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো ওকে দিয়ে ও আবার কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। আসলে চিকেনের খুব বেশি ঝোলটা পছন্দ করে না, একটু গ্রেভি গ্রেভি টাইপের থাকবে সেরকম পছন্দ করে। তার সঙ্গে এখানেও চিকেনের যে মশলাটা হয় চিকেন মশলা সানরাইজের, সেটাকেও অ্যাড করে দিল। তো আবার ভালো করে কিন্তু কষিয়ে নিয়ে সুন্দর করে কষিয়ে নেওয়ার পর কিন্তু আবারও ঢাকা দিয়ে দিল। তো তোমরা এখন দেখছো যে চিকেন থেকে অনেকটাই মানে জল বেরিয়েছে, আর কিছুটা জল ওই যখন মশলাটা কষানো হচ্ছিলো তখন দেওয়া হয়েছিল। তো এখন কিন্তু ভালো করে গ্রেভিটাকে বানিয়ে নেওয়া হচ্ছে। তো মানে অল্প অল্প করে জল দিয়ে ভালোটা ভালো করে চিকেনটাকে কষিয়ে আলুর সাথে মশলার সাথে ভালো করে কষানো হচ্ছে। বেশি কিন্তু একবারে জল দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে কষাবে, দেখবে চিকেনের স্বাদ কিন্তু আলাদাই হবে। তো আমরা কিন্তু সেভাবেই কিন্তু চিকেন রান্নাটা করে থাকি। তো লাস্টে তোমরা দেখছো এখন আমরা জল দিয়ে দিচ্ছি, চিকেনের কালারটা তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর এসছে। তো লাস্টে গেলে আমার বরমশাই এখানে ধনেপাতা আর গরম মশলাটাও দিয়েছে, সেটা মানে ফুটেজে নেওয়া হয়নি ভিডিওতে। তো তোমরা কিন্তু লাস্টে গেলে যখন সব কিছু হয়ে যাবে তখন ধনেপাতা আর গরম মশলাটা অ্যাড করে কিন্তু চিকেনটাকে কিন্তু নামাতে পারো। অসাধারণ টেস্ট হয় গরম ভাতের সাথে একটু লেবু চিপে আর এরকম একটা চিকেনের যদি ঝোল থাকে তো আর কিন্তু কিছু লাগে না। আমরা কিন্তু সানডেতে চিকেনটাই বেশি প্রেফার করি, তো আমাদের কিন্তু প্রত্যেক সানডেতে কিন্তু চিকেনটা হয়েই থাকে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে রেখো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর এভাবেই আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.